নামাজ নষ্ট হওয়ার ক্ষেত্রে সবার শুরুতে যে কারণ সেটা হচ্ছে নামাজের মধ্যে অশুদ্ধ তিলাওয়াত করা। যেহেতু আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, সুন্নত নামাজ, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সমস্ত নামাজের মধ্যে কি আমরা সূরাতুল ফাতিহা পড়ে থাকি। শুধু তাই নয়, সমস্ত রোগের শেফা হচ্ছে এই পবিত্র সূরাতুল ফাতিহা। তো চলুন আমরা সূরাতুল ফাতিহা বাংলা উচ্চারণ এবং অনুবাদ সহ বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এই যদি আমি অনুবাদ বলতে চাই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করে অনুবাদটা আপনারা পড়ে নেবেন। আল হামদু, দু দূর মধ্যে কোনো টান হবে না, ঠিক আছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আইন এখানে টান হবে এবং এই যে মিন, মিন এখানে টান হবে, ঠিক আছে। আমি আবার বলছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এবং অনেক আছে কি আলামিন না, এটা হবে আইন, জিহ্বার গোড়া থেকে উচ্চারণ হবে আলামিন, আলামিন। দর্শক, অতঃপর আর রহ, আর রহ মানির রহিম, মা এখানে টান হবে, এখানে একালিফ টান হবে। আর রহমানির রহিম, রহিম হায়াজের হি এখানে টান হবে আবার একালিফ, রহিম। অতঃপর মা এখানে টান আছে একালিফ। মালিক ইয়াউমিদ্দিন, যে তাসদিদের নিচে যে জবর, এটা কিন্তু আপনার তাসদিদের নিচে যে একটা তেসরা টান, এটা কিন্তু আপনার জের হবে, হ্যাঁ এটা জের হবে, দিন হবে। যদি তাসদিদের উপরে যদি জবরটা যদি হইতো তাহলে কিন্তু হইতো কি দাইন হইতো, হ্যাঁ। তো কি হবে ইয়াউমিদ্দিন, মিম আলিফ জবর মা, লাম জেল্লি কাবজার কি মালিকি, ইয়াওয়া জবর ইয়াও, মিম দাল জের মিদ, ঠিক আছে, ইয়াউমিদ দালে জের দি নুন জের নি দিন। যদি দর্শক আপনারা যদি মিলিয়ে পড়েন, হ্যাঁ, যেমন মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যদি মিলিয়ে পড়েন তাহলে পড়তে হবে কি মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু, ঠিক আছে। যদি থামেন, যেমন আমরা কিভাবে থামি মালিক ইয়াউমিদ্দিন, তো এখানে আপনার জজম পড়তে হবে, হ্যাঁ। অতঃপর ইয়া, ইয়াকা না'বুদু, ইয়া একালিফ টান হবে, হ্যাঁ, ইয়া, ইয়াকা এটা কাফ হবে, কা অনেক আরেকটা আছে কফ, হ্যাঁ একটা কাফ আর কফ, এখানে অবশ্যই আপনার উচ্চারণটা সঠিকভাবে করতে হবে, হ্যাঁ। তারপরে নুন আইন জবর না, বাপ পেশ বু দাল পেশ দু, না বুদু, না বুদু, না বুদু, বুদু কোনো টান হবে না, ঠিক আছে, না বুদু শেষ। ইয়াকা না'বুদু, ইয়া একটা শুধু টান আছে এখানে, আর এর মধ্যে কোনো টান নাই, হ্যাঁ। অতঃপর ওয়া ইয়া, ওয়া ইয়া, ওয়া ইয়া একালিফ টান হবে, হ্যাঁ। ওয়া ইয়া কানাস্তাঈন, কানাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আইন, এখানে আপনি একটু লম্বা টানতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, নাস, যেমন আমরা ওই যে দেখা যায় না যে সাইকেল অথবা আপনার বিভিন্ন রিক্সার যখন আপনার পাংচার হয়ে যায় তখন একটা আওয়াজ যখন এরকম হবে। হ্যাঁ, নাস্তাঈন, নাস্তাঈন। অনেকে আবার কি করে নাস্তাঈন, তো পড়ে না, তো আর তা কিন্তু এক না। হ্যাঁ, তো হবে কি নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহ দিনাস সিরাতাল, তল, এখানে আবার কি তাল, সিরাতাল, এটা বললে হবে না। হ্যাঁ, তাহলে কিন্তু আপনার লাহানের জলি নামাজ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? কি হবে? ইহ, ইহ এটা বলা যাবে না, পড়তে হবে কি ইহ, এটা হচ্ছে হায়া হাওয়াজ। ইহ দিনাস, দিনাস সিরাতাল, সিরাতাল মুস, মুস্তাকিম, মুস্তাকিম। বুঝতে পারছেন? আপনারা আমার সাথে সাথে পড়েন, তাহলে আপনারা খুব সহজে শিখতে পারবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম। অতঃপর সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সিরা, এখানে র একালিপ টান হবে, ঠিক আছে? সিরাতল, এটা হচ্ছে তোয়া, হুম, সিরাতাল এটা পড়লে কিন্তু হবে না। হ্যাঁ, সিরাতাল্লাযীনা, জাল ইয়াদের দি একালিপ টান হবে। সিরাতাল্লাযীনা আনআমতা, আনআমতা আলাইহিম, হিম, হিম, এভাবে পড়তে হবে। অতঃপর গয়রিল, গয়রিল, অনেকে বলে, বলে কি গাইরিল, না, এটা হবে গয়রিল, গয়রিল, গাইরিল ভুলও বলবেন না, ঠিক আছে? গয়রিল মাগদুবি, অনেকে বলে কি মাগা, মাগা দুবি, মাগা দুবি, সম্পূর্ণ ভুল হবে। মাগ, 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 আপনারা বলেন আমার সাথে সাথে মাগ দুবি, দোয়া পেশ দুই, এখানে এক টান হবে। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ঠিক আছে? আলাইহিম, হিম, অনেকে বলে কি আলাইহিম, হিম হবে না, এটা হবে হিম। আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেখে দেখে আপনারা খুব সহজে এই সূরাতুল ফাতিহা শিখতে পারবেন।